এই টাকা নিয়ে আমার মেয়ের জীবন থেকে দফা হয়ে যাও। আজ থেকে 10 বছর আগেও একটা বড় লোকের মেয়ে যদি কোনো একটা গরিব বেকার ছেলেকে ভালোবাসতো, সে মেয়ের বাবা ছেলেকে ডেকে নিয়ে বলতো, এই যে অ্যাটাচি ভর্তি টাকা, এখানে 20 লাখ টাকা আছে, এই টাকা নিয়ে আমার মেয়ের জীবন থেকে দফা হয়ে যাও। নাই বলতো, এই যে আমি ব্লাঙ্ক চেক লিখে দিলাম, নিচে সই করে দিয়েছি, তোমার ইচ্ছে মতন অ্যামাউন্ট বসিয়ে আমার মেয়ের জীবন থেকে চলে যাবে। কি সুন্দর অপশন ছিল। একটা যদি বড় লোকের মেয়ে পটাতে পারতো, তাইলে একেবারে লাইফ সেটেল। এখন ওই অপশনটা নাই কেন জানেন? কারণ এখনকার মেয়েরা একটা না দুটো না, 5-10টার সাথে প্রেম করে। এবার মেয়ের বাবা কয়টারে ওরকম টাকা বিলাবে? হ্যাঁ, ও টাকা বিলাতে বিলাতে না ফতুর হয়ে যাবে। এর জন্য ওই অপশনটা উঠে গেছে। পরে দেখা গেল সব টাকা বিলোয়ে এবার ফুটপাতে বাবা বাটি হাতে ভিক্ষা করছে।